আমরা অনেক সময় অনেক কিছু প্ল্যান করি, কিন্তু কোনো সময় দেখবেন যে প্ল্যান ট্যান সবই করি কিন্তু কাজ আর হয় না। এটা কেন হয় না? এটাকে আজকে আপনাকে একটু ছোট্ট করে আপনাদেরকে একটু বোঝানোর চেষ্টা করতেছি। আপনাকে একটা উদাহরণ দিচ্ছি। ধরেন মোটর সাইকেল তো দেখছেন, তো মোটর সাইকেলে একটা প্রতিযোগিতা হইলো যে অল্প রাস্তা, যতটুকু রাস্তা এটা খুব আস্তে যাইতে হবে, আরেকটা হইলো যে ওইটুকু রাস্তায় খুব জোরে যাইতে হবে।
This time around, Marc Marquez has nailed the start from pole position.
এখন আপনি আমাকে বলেন তো যে কোন প্রতিযোগিতাটা কঠিন?
Just listen to the
যারা এটা জানেন তারা অনেকেই উত্তরটা দিতে পারছেন যে বাইক আস্তে চালানোটাই কঠিন। তো আমরা যখন প্ল্যানিং করি তখন আমাদের যেটা হয়, আমরা খুব ছোট্ট কোনো একটা পরিকল্পনা করি বা ছোট্ট একটা টার্গেট করি, যার ফলে আমাদের টার্গেটটা পূরণ হয় না। আপনি দেখেন বাইক আস্তে চালাইতে যে পরিমাণ কসরত করতে হয়, যে পরিমাণ স্ট্রাগল করতে হয়, একটা বাইক জোরে চালাইতে গেলে একজন বাইকারের সেই পরিমাণ কষ্ট করতে হয় না, সে আরও আরাম পায়। তো বিষয়টা এরকমই, যদি আপনার লক্ষ্যটা অনেক বড় থাকে তখন আপনার জন্য কাজটা অনেক সহজ হয়ে যায়, আর লক্ষ্য যখন ছোট হয় তখন কাজটা অনেক কঠিন হয় এবং আমরা সেটা করতে পারি না। যেমন আরেকটা যদি উদাহরণ দিই আপনাদেরকে, যে আপনি ধরেন যে একটা ঢিল মারলেন আকাশের দিকে লক্ষ্য করে, এই ঢিলটা অন্ততপক্ষে তাল গাছটা ওভার করবে, কিন্তু আপনি যদি তাল গাছটাকেই লক্ষ্য করে ঢিলটা করেন তাহলে তাল গাছটা আরও নিচে যায়। তাই আমরা অনেক সময় যেটা হয় যে আমাদের জীবনের লক্ষ্যটা ছোট হওয়ার কারণে আমাদের জীবনের সব কিছুই ছোট হয়ে যায়। যেমন দেখেন, আপনি আপনার বাসা থেকে বেরোয় বাসার সামনের দোকানে যাবেন, সেই জন্য আপনার যে প্রস্তুতি নিতে হবে, আর আপনি যদি ধরেন সিলেট যাবেন বা চিটাগাং যাবেন, সেই জায়গায় প্রস্তুতি কি এক এক না? দেখেন তখন কিন্তু আপনি অনেক কিছু চিন্তা করতেছেন, অনেক কিছু আলাদাভাবে নিজেকে তৈরি করতেছেন। তো এটাই হলো বিষয় যে আমাদের লক্ষ্য যখন ছোট হয় তখন আমাদের অনেক প্ল্যানিং করি কিন্তু কিছু হয় না, কারণ আপনার লক্ষ্যটাকে যত বড় করতে পারবেন আপনার কাজটা তত ভালো হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।